নমস্কার, আপনারা এই মুহূর্তে প্রত্যেকে অবহিত যে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা চলছে এবং মহাকুম্ভ মেলায় কয়েক কোটি ভারতীয় হিন্দু তারা পুণ্যস্নান করবেন। এই মেলার উদ্যোক্তা যোগী আদিত্যনাথ বলেছেন, এই কুম্ভ মেলায় যে কোনো মুসলমান তিনি যদি ভক্তিভরে স্নান করতে চান তাতে কোনো রকম আপত্তি নেই। অর্থাৎ একজন মুসলিম যদি প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় স্নান করেন তাতে কিন্তু হিন্দু ধর্মের কোনো আপত্তি থাকা উচিত নয়।
तो ये जो हम कभी कभी बयान सुनते हैं कि मुसलमानों की एंट्री यहाँ पर नहीं हो,
लेकिन श्रद्धा के साथ आने वाला हर व्यक्ति प्रयागराज आए।
चाहे वो किसी भी सम, समुदाय का हो।
मैं कहना, जो अपने को भारतीय मानता है, भारत की सनातन परंपरा पर श्रद्धा का भाव रखता है, बहुत सारे ऐसे लोग हैं इसी दबाव में आकर के उनके पूर्वजों ने उपासना विधि के रूप में इस्लाम स्वीकार किया था।
जी।
वे लोग अगर परंपरागत रूप से संगम में स्नान करने के लिए आते हैं तो कोई बुराई नहीं है, उनका स्वागत है, वह आए, कहीं कोई समस्या नहीं।
অথচ kolkata য় আটচল্লিশতম আসন্ন বইমেলায় vishwa hindu parishad যখন তারা স্টল দেওয়ার জন্যে অ্যাপ্লাই করেছে, সেই আবেদন খারিজ করে দিয়েছে publishers and book sellers guild. কেন? কারণ তারা বলছে যে vishwa hindu parishad নাকি অত্যন্ত সেন্সিটিভ, বেশ কিছু বই প্রকাশ করে। তো সেন্সিটিভ বই কোনগুলো প্রকাশ করে? রামায়ণ, মহাভারত, বিশ্ব হিন্দু বার্তা। খুব ভালো করে একটু পরেই আমি আপনাদের দেখাবো যে তারা কোন ধরনের বই গত বছর বিক্রি করেছিল। কিন্তু দু হাজার এগারো সাল থেকে যে vishwa hindu parishad kolkata বইমেলায় নিয়মিত তারা স্টল করে এসছে, তাদের স্টল খারিজ করা হলো কোন যুক্তিতে? পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড একটি প্রাইভেট অর্গানাইজেশন, সরকারি সংগঠন নয়। কাজেই একথা কখনোই বলবো না যে সরকার এখানে ইন্টারফেয়ার করেছে, কিন্তু একথা তো সত্যি সবাই বুঝি আমরা, সেটা হচ্ছে সরকারের উঙ্গুলি হেলন ছাড়া এই সিদ্ধান্ত নেওয়া পাবলিশার্স এবং বুক সেলার্স গিল্ডের কর্মকর্তাদের পক্ষে অসম্ভব। তারা খুশি করতে চেয়েছেন শাসক দলকে, তারা বাদ দিতে চেয়েছেন বিশ্ব হিন্দু পরিষদকে, কিন্তু এভাবে কি বাদ দেওয়া যায়? পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের বিরুদ্ধে vishwa hindu parishad চলে গেছেন সরাসরি আদালতে। আদালতে গিয়ে কি হয়েছে সেটা পরে দেখানোর আগে প্রথমেই দেখে নিই এই vishwa hindu parishad তারা কোন ধরনের বই বিক্রি করে। সেটা দেখাতে গিয়ে আমি উল্লেখ করছি আজকালের, অর্থাৎ সরকারের প্রবক্তা একটি পত্রিকার, তাদের গত বছরের বিশ্ব হিন্দু পরিষদের বিক্রি সংক্রান্ত একটি রিপোর্ট।
বিশ্ব হিন্দু পরিষদের স্টলে উঁকি মেরে দেখা গেল দেদার বিকোচ্ছে রাম নিয়ে লেখা নানা ভাষার বই, কোনোটা বাংলায় লেখা, কোনোটা হিন্দি বা ইংরেজি। দিলীপ ঝাওর জানালেন, অন্যবারও বিক্রি ভালো হয়, তবে এই তিন দিনে আমরা লক্ষ্য করেছি রাম মন্দির উদ্বোধনের কারণে এবার রামায়ণ সহ বহু বইয়ের বিক্রি অনেক বেশি। অন্যবারের তুলনায় এবারে বই তারা বেশি এনেছেন। ব্যাপক হারে বিকোচ্ছে শ্রীমদ্ বাল্মীকির রামায়ণ, বঙ্গভূমিতে রামায়ণ চর্চার ঐতিহ্য, Rama the Lord of decorum, Ram Janmabhoomi, Ram ফির লৌটে, সবকে রাম। শুধু বই নয়, স্টলে রয়েছে রামের নানা ছবি, কোনোটি পেপার ব্যাগ, দাম কুড়ি টাকা, আবার দুশো টাকার বড় বাঁধানো ছবিও রয়েছে সেখানে। বিক্রি হচ্ছে রাম মন্দিরের ছবি, দাম একশো টাকা। বইগুলো তো দেখলেন, বইগুলো দেখে আপনাদের মনে হলো যেগুলো খুব স্পর্শকাতর বই। এগুলো হিন্দু ধর্মের এক একটি আকর গ্রন্থ। সেই গ্রন্থগুলো বা সেই বইগুলো তারা যখন বিক্রি করেন, তারা অন্য কিছুই করেন না, তারা এই ধর্মীয় চেতনাকে বরঞ্চ ছড়িয়ে দেওয়ার জন্যে তারা তাদের প্রচেষ্টা বজায় রাখেন, এর বাইরে কিছু নয়। অথচ এই বিশ্ব হিন্দু পরিষদকে গলা টিপে ধরার পেছনে কারণটা কি? তার পেছনে একটাই কারণ, সাম্প্রতিক বাংলাদেশের ঘটনা এবং অন্যান্য বেশ কিছু ঘটনায় হিন্দুরা, কত পার্সেন্ট হিন্দু? সাতষট্টি পার্সেন্ট হিন্দু এখনও কিন্তু পশ্চিমবঙ্গে আছেন, হয়তো ভবিষ্যতে আরও কমে যাবে, কিন্তু এই সাতষট্টি পার্সেন্ট হিন্দু কিন্তু ক্রমশই ঐক্যবদ্ধ হচ্ছে। সেটা কিন্তু সিঁদুরে মেঘ দেখছেন শাসকেরা। সেই জন্যে এই উদ্যোগ, সেই জন্য বিশ্ব হিন্দু পরিষদের আবেদন খারিজ করা হয়েছে। কিন্তু এভাবে হয়? বিশ্ব হিন্দু পরিষদ গেছেন আদালতে, গিয়ে তারপরে যা হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। পরিষ্কার জাস্টিস অমৃতা সিনহা জিজ্ঞেস করেছেন, এতদিন ধরে যে সংস্থা তাদের স্টল করেছে এবং সেখানে তারা কোনো স্পর্শকাতর বই বিক্রি করেনি, হঠাৎ তাদের বাদ দেওয়া হলো কেন? তখন গিল্ডের যে আইনজীবী তিনি তত তত করেছেন, করে বলেছেন কিছু নিয়মকানুনের পরিবর্তন হয়েছে। তখন জানতে চাওয়া হলে পরিষ্কার বলেছেন কোন নিয়মকানুন এবং সেই নিয়মকানুন পাবলিশ করা হয়নি কেন। আলটিমেটলি আপনারা আপনারাই দেখুন, আমি আর বলে লাভ নেই, দেখুন যে কিভাবে জাস্টিস অমৃতা সিনহা এক কথায় পাবলিশার্স গিল্ডের প্যান্ট খুলে হাতে দিয়ে দিয়েছে।
Till last year, till last year you permitted them to, uh, pub, um, they were there.
In ad yes. Yes, ma'am.
You must be having all documents of these authorities.
But the, the rules have changed, my lord. This my lord, kindly have a look at rule number twenty.
These rules are not statutory rules. Don't show statute.
No, my lord, but this is a, and this is a part of the form itself.
Right? These are your own rules. Y- These are all made on your own.
My lord, yes, ma'am.
No statutory effect at all, right?
No.
You have part- permitted there, these people to be there for last so many years. All on a sudden, you just wake up and say that no, you don't have a catalog. What were they doing for the last so many years in the book fair? Why did you permit them?
My lord, this year, my lord.
Why did you permit them for the last year? They were sensitive, insensitive, and suddenly the sensitivity arose, increased.
No, my lord, the- my lord. My lord, this time there has been change of the policy, my lord.
My lord, policy is not published.
And that, that they were aware. They were aware, my lord. These rules were part of the app- form itself.
Published, which form?
It is, listen, you are not a statutory authority.
Which form? Kindly don't say that.
No, my lord.
You, there must be a limit and there must be at least some manner of decency in which you will function. If you function in such a manner that everything becomes so very naked, then it becomes difficult to accept it, right?
My lord, this year, my lord,
You permitted these people to stay over there for last so many years. All on a sudden, there is a change of policy, there is change of this new forum. Every, what is this?
they were aware of the rules of the game.
Why did you not intimate them?
How, how, how do you make us however?
Head over to
Have you finalized the stalls?
Yes, my lord, it has been filed.
So make place for them also because they are there for so many years.
Kindly fix the matter for tomorrow, my lord. We shall come, uh, Monday, my lord, we shall come back with all the instructions.
Come back with uh, the um, uh, place where they will be allotted.
একথা আজ পরিষ্কার, পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড কোনোভাবে বিশ্ব হিন্দু পরিষদকে আটকাতে পারবে না। যদি আটকানোর চেষ্টা হয় তাহলে অন্তত হিন্দু বই প্রেমীদের উচিত এবারের বইমেলা বয়কট করা। কারণ বিশ্ব হিন্দু পরিষদ যে বইগুলো প্রকাশ করছে, ঠিক উল্টো দিকে আপনারা দেখুন প্রচুর ইসলামিক স্টল বইমেলায় থাকে এবং সেখানে প্রচুর কোরআন বা অন্যান্য ইসলামিক বই বিক্রি হয়। সেখানে কিন্তু কখনো শাসকের আপত্তি থাকে না, তখন শাসক থাকে চুপ করে। আপনারা দেখবেন প্রচুর মুসলিম মানুষ সেই স্টলগুলোতে ভিড় করেন এবং তুমুল ভিড় করেন এবং ভিড় করে তারা তাদের ধর্মীয় গ্রন্থগুলো সেখান থেকে সংগ্রহ করেন। আপত্তি নেই, একেবারেই আপত্তি নেই, নিশ্চয়ই করবেন। তারা তাদের ধর্ম পালন করবেন, তারা তাদের যে আচার তারা নিজেদের মতন করে করবেন, কিন্তু তা বলে হিন্দু ধর্মাবলম্বীদের ওপরে এই আঘাতটা আসবে কেন? বিশ্ব হিন্দু পরিষদকে পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের যে আদেশটা মোটামুটি দিয়ে দিয়েছেন জাস্টিস অমৃতা সিনহা, অর্থাৎ তাদের জন্যে বিশেষ স্টল করতে হবে। আর পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের কথা আর কি বলবো, তারা যখন লটারিটা করেন সে লটারিটা করায় যারা ভালো বই প্রকাশ করতে চান অথচ আর্থিক ক্ষমতা তাদের মতো নেই, তাদের জন্য যে স্টলটা বরাদ্দ হয় সেটা লম্বা এক ফালি স্টল। যে স্টলে আর কিছু হোক বা না হোক সেখানে গিয়ে যে পাঠক সে বই বাছতে পারে না। অথচ এবারও তাই হলো। এবারও তারা প্ল্যান করেনি, সরু ফালি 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 একগুচ্ছ স্টল তারা অ্যালট করেছে বিভিন্ন প্রকাশকদের। আজ যারা বই ছাপায় ঠিক তারাই পাত্তা পায় তাদের বিশেষ তেল জায়গা মতো দেওয়ায়। যারা সিরিয়াস বই প্রকাশ করে তাদের কিন্তু জায়গা বইমেলায় বড্ড কম। এই জায়গাটা ভাবতে হবে। এই মুহূর্তে বাংলা বই বিমুখ হয়েছে বহু পাঠক, এই কথাটা অস্বীকার করার কোনো রাস্তা নেই। সেই জায়গাটা ফিরিয়ে আনতে গেলে পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের একটি দায়িত্ব আছে, অথচ তারা সে দায়িত্ব কিন্তু সেভাবে পালন করছে না। এই জায়গাটা অত্যন্ত আফসোসের। তবে যাই হোক, বিশ্ব হিন্দু পরিষদকে তাদের স্টল ফিরিয়ে দেওয়া হোক, আর যদি সেটা না হয় তাহলে আমাদের কণ্ঠ কিন্তু আরও উচ্চস্বরে ধ্বনিত হবে অন্তত এই বাংলার বুকে। নমস্কার।